হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এগুলো হচ্ছে ওই গাছ, এই যে এগুলো স্টিক বেরোয় আবার, বাবা ফুলের স্টিক। তো এগুলো পড়েছিল দীর্ঘদিন ধরে এক জায়গায়, এগুলোকে আমি সোজা করেছি। এখানে পাল্টি খেয়ে যাচ্ছে সব। দেখুন এই মাত্র জল দিলাম, একটু জল দিতে অসুবিধা হয়, ব্যালেন্স ছাড়া এরা থাকতে পারে না। আর একটু জল দিই তো একটু একটা গাছ পাইনি। তারপর বসে বসে জল দিতে হয়। একদিন দিলে দু তিন দিন না দিলেও হয়, একদিন দিতে হয় দু তিন দিন। আর এগুলো হচ্ছে কোলাবতী, এ নাও কোলাবতীগুলো ছেটে দিয়েছি, ওটা পরিষ্কার করে দিয়েছি। পুরোনো গাছগুলো ফুল হয়, ওটা হলুদ হলুদ ফুল হয় প্রচুর। কোলাবতীগুলো অনেক হয়ে আছে কোলাবতী, বড় বড় গাছ। এই দেখুন এগুলো হচ্ছে কলাবতী, এই মুহূর্তে ফুল নেই। আর এগুলো ওই যে ওই গাছটা, এটা তো ফুল হয়। এই দেখুন সোজা করে দিয়েছি, মাথাটা ভেঙে গেছে সরাতে গিয়ে। এখানে অনেকগুলো, একটাতে পাঁচটা ছটা গাছ। দেখুন one two three four five, এগুলো চারা, যে কেউ নিতে পারবে। এই দেখুন এই ভিতরে ভিতরে অনেক কটা। পাতাটা দেখতে সুন্দর, পাকা পাতাগুলো কেটে দিয়েছি, ছেটে দিয়েছি, তারপরে এখন বের করে দিয়েছি একটু ছায়াতে। এরা ছায়াতে ভালো থাকে, রোদ্দুরে ভালো থাকে না, রোদ্দুরে নষ্ট হয়ে যায়, পাতাগুলো ইয়েলো হয়ে যায়। ছায়াতে ভালো থাকে, আর জল না দিলে ভালো হয়, গ্যাপে গ্যাপে জল দিতে হয়, রেগুলার জল দিতে নেই। তো ওই জন্য এখানে ছায়াতে এদের জায়গা। আর এগুলো আমার খুব পছন্দের গাছ, ওই জন্য আমি এগুলো রাখি ছাদ বাগানে। ফুল হয়েছিল এবছর, স্টিক হয়েছিল, ফালা স্টিক, ফ্লাওয়ার স্টিক হয়েছিল। ফুলটা দেখতে খুব সুন্দর, আর গুড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে, বেশ বেশ সুন্দর লাগে দেখতে গুড়িগুলো, ওই জন্য কি আমি রাখি। আর পাতাগুলোর তো সৌন্দর্য আছেই, দেখুন কত পাতা উপর পর্যন্ত। এগুলো হচ্ছে কলাবতী, সবুজ সতেজ, একটু ছায়াতে থাকলে এই এই যেখানটা ছেটে দিতে হয়। এটা ডগটা কেটে দিলে আবার নতুন করে ইয়ে হয়, কেটে দিতে হবে, হাতে করে যাবে না, ওটা কাঁচি দিয়ে কাটতে হবে। এখানটা খুব সুন্দর দেখতে না, পাকা পাতা রাখা যায় না। তো এটা হচ্ছে ছাদ বাগান।
শুধু পাতার গাছ। আর কোলাবতীটাই বললাম না, খুব সুন্দর ফুল হয়। ফুলটার কালারটাও হলুদ, আর ভিতরে একটা ড্রপ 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 ছাটকা বাটকা ছাটকা বাটকা আলাদা একটা লাল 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 কমলা কমলা কি সুন্দর একটা কালার হয়। ফুলটা নিয়েই এখন নাহলে দেখাতাম। ফুল প্রচুর ফোটে। আর এই এখানটায় জল দিলাম বলে আজকে বসে বসে জল দিতে হয়, নইলে ওই ছোট ছোট ক্যানগুলো জল পায় না। আর এগুলো বড় টবে রাখার কোনো যুক্তি নেই, টব নষ্ট করে শুধু। তবে ভালো গাছ হবে একটা। ওটা একটা সোলারের টে আছে কোলাবতীগুলো, আর এগুলো ছোট ছোট ইয়েতে আছে। এগুলো এমনি কেটে ফেলে দিলে একটু মানে একটু শুধু কাঠ পিস থাকলে হলো, ছোট্ট একটা আলুর পিসেসের মতো পিস হলেও নতুন করে শেকড় নিয়ে নেবে, জায়গা নিয়ে নেবে। এত এইগুলো হয় গাছগুলো অটোমেটিক। আমাদের আবার ঘিঞ্চি হয়ে আছে ছায়াতে। এই লেবু গাছটা ছায়াতে ওকে রেখেছি, যাতে লেবু গাছটা ছায়াটা ওকে পড়ে। আর বাকি এইসব গাছ এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, লাগানো হয়েছে, স্নেক প্ল্যান্ট বের করা হয়েছে, সব কিছু গাছ ইয়ে করা হয়েছে, পুরো বাগান পরিষ্কার করা হয়েছে। অত কত দেখাবো, চারিদিকে গাছ আছে, ছাদ বাগানে।